এই শীতে পেয়ারা আমরা অনেকেই খাই। পেয়ারা খাওয়ার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটি পুষ্টিগুণে ভরপুর একটি ফল। পেয়ারা খাওয়ার উপকারিতা নিচে তুলে ধরা হলো। ১. ভিটামিন সি সমৃদ্ধ। পেয়ারায় প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের জন্য উপকারী। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। পেয়ারায় গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৩. হজম শক্তি বাড়ায়। ফাইবার বেশি থাকায় এটি হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৪. হৃদরোগ প্রতিরোধ। পেয়ারায় পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৫. ওজন নিয়ন্ত্রণ। এটি ক্যালোরি কম কিন্তু পুষ্টিতে ভরপুর, তাই পেয়ারা খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। ৬. চোখের জন্য ভালো। পেয়ারায় ভিটামিন সি থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত পেয়ারা খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এটি হজমে কিছু সমস্যার কারণ হতে পারে। আপনি যদি কোনো নির্দিষ্ট অসুখে ভুগে থাকেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। নমস্কার।